আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন। যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, আর ফেসবুকের বন্ধুরা শেয়ার আর লাইক। সাবস্ক্রাইব করিলে প্রতিটি ভিডিও সঙ্গে সঙ্গে সবার আগে আপনি তা পেয়ে যাবেন সাবস্ক্রাইব করলে। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি হচ্ছে AS21 2:1 একটি সার্কিট, এটা ক্লাস ডি। যারা 15,000 20,000 টাকা খরচ করে যারা সেট তৈরি করেন, আমি বলবো সে ভাইদেরকে এই AS21 2:1 এই সার্কিটটি তার চেয়ে বেশি ভালো করে আপনি ব্যবহার করতে পারবেন এবং ছোটোর ভিতরে অসাধারণ একটি সার্কিট এটা AS21। এটি বন্ধুরা একটি হেক্সিন, খুবই চমৎকার একটি হেক্সিন এখানে লাগানো হয়েছে এবং একটি কুলিং ফ্যান, এই হেক্সিনকে ঠান্ডা করার জন্য একটি কুলিং ফ্যান এখানে ব্যবহার করা হয়েছে। তাই এটা দিয়ে বন্ধুরা আপনি তিনটি স্পিকার চালাবেন, সাবের জন্য একটি, আর অফার হচ্ছে সাউন্ডের জন্য দুইটি, ব্যাটারি এবং কারেন্টে ব্যবহার করতে পারবেন উভয়। সাবের জন্য হচ্ছে JBL বা পাইনিয়ার যে 12 ইঞ্চি স্পিকারগুলো বাহিরের অরিজিনাল যে শুধু সাব 12 ইঞ্চি স্পিকার, এটা দিয়ে আপনি সাব চালাবেন, হোক পাইনিয়ার বা JBL speaker. সাবের জন্য একটি আর সাউন্ডের জন্য দুইটি, 10 ইঞ্চি দুইটি ভালো মানের মজবুত স্পিকার, এটা দিয়ে আপনি দুইটি স্পিকার বাজাবেন। তাই অরিজিনাল এই AS21 2:1 class D সার্কিটটি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি ইনশাল্লাহ পৌঁছে দিয়ে থাকি। এর সাউন্ড খুব ভালো মানের সাউন্ড এবং চমৎকার সাউন্ড পেতে আপনি এই সার্কিটটি ব্যবহার করতে পারেন। এই AS21 সার্কিটটি, এটা হচ্ছে বন্ধুরা খুব শক্তিশালী একটি সার্কিট।
তাই ইনশাল্লাহ বর্তমান প্রাইস এটা হচ্ছে 4500 টাকা হলে আমার কাছ থেকে নিতে পারেন। 6100 টাকা বা 200 টাকা আমি শুনেছি যে দারাজে সেল হচ্ছে এটা। তাই ইনশাল্লাহ আমরা আমাদের পাইকারি দোকান, ইনশাল্লাহ আমরা পাইকারিতেও মাল বিক্রি করে থাকি। তাই অনেক ভাই এক পিস খুচরা দুই পিস খুচরা চেয়ে থাকেন, তাই তাদের জন্য কিছু মাল আমাদের দেখা যায় বিক্রি করতে হয়, বিভিন্ন ধরনের কালেকশন, সার্কিট বা স্পিকার যে ধরনের হোক না কেন। তাই 4500 টাকা হলে এই আমার কাছ থেকে এই অরিজিনাল S21 সার্কিটটি আমার কাছ থেকে নিতে পারেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দিব। এটা বন্ধুরা এক কাভার সম্পূর্ণ কমপ্লিট একটি সার্কিট। এটা ইনশাল্লাহ আমি আপনাকে কাভার এটা অ্যাডজাস্ট করে কমপ্লিট করে ইনশাল্লাহ তৈরি করে দিব, কোনো সমস্যা নেই। সব কিছু এটা দিয়ে দেওয়া হয়েছে, কমপ্লিট একটি সার্কিট। 12 ভোল্ট বা 24 ভোল্ট দিয়ে আপনি এই সার্কিটটি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।